শুভ সকাল সবাইকে। আজকে সকালে খাওয়া দাওয়া করলাম ভুনা খিচুড়ি। আপনার সকালে কি দিয়ে নাস্তা করেছেন অবশ্যই জানাবেন। তো বাসায় কাজ ধরা হয়েছে, টিনের কাজ, তো মিস্ত্রিদের জন্য চা রেডি করে নিলাম। আর পোড়া রসুন আর শুকনো মরিচ দিয়ে কাঁচা আমের ভর্তা খেলাম, খুব স্বাদ লেগেছে। আজকে খিচুড়ি রান্না হয়েছিল আতপ চাল দিয়ে আর দুই রকমের ডাল আর সব বাটা মশলা দিয়ে আমি খুব সুন্দরভাবে হাতে মাখিয়ে তারপরে এই খিচুড়িটা তৈরি করেছিলাম। আর আমার শাশুড়ি কয়েকদিন ধরেই হচ্ছে মাছের মাথা জমিয়ে রেখেছিল, সেইগুলো হচ্ছে কেটে তারপর ভাজি করে তারপরে ভুনা করেছিলাম আর লতি দিয়ে চাপলি মাছ দিয়ে রান্না করেছিলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সকাল সকাল নাস্তা ছিল ভুনা খিচুড়ি, সেটা দিয়েই হচ্ছে সবাই মিলে নাস্তা করলাম। আর ছিল গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসা কাঁচামরিচ। তো বাসার কিছু টুকটাক কাজ ছিল, সেগুলোর জন্য মিস্ত্রি নিয়ে আসছে, তো তাদের জন্য চা রেডি করছিলাম। চায়ের সাথে ছিল হচ্ছে ব্রেড। তো সিলেটে ব্রেডকে লুফ বলে। আর এখানে আতপ চাল, মসুর ডাল আর হচ্ছে মুগ ডাল, তিন রকমের মিলিয়ে তারপরে আলু আর ছোট ছোট করে মাংস কেটে পরবর্তীতে দিয়েছিলাম। তো সব মশলা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। বাটা মশলা দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে। তো হাত দিয়ে সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিক্সড করে পানি দিয়ে তারপরে এই যে ভুনা খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, এটা সবার জন্য ছিল। আর গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসা কাঁচামরিচ, আমার শাশুড়ি অনেকগুলো মাছের মাথা জমিয়ে রেখেছিল, তো ভাবলাম সেগুলো একসাথে ভুনা করি, তাহলে সবাই একবারে খাওয়া যাবে। তো বড় বড় মাথা তাই মাঝখান থেকে কেটে নিয়েছিলাম আমি। আর কচুর লতি ছিল, কয়েকদিন ধরে নিয়ে আসা ছিল, কাটা হচ্ছিল না তাই খাওয়া হচ্ছিল না। আমার শাশুড়ি সব লতিগুলো কেটে সুন্দর করে দিয়েছে। আর এখানে আমি মাছের মাথা রান্না করার জন্য মশলা কষিয়ে নিয়েছি। মাছটা হচ্ছে একটু ঝোল ঝোল করে রাখবো, যেহেতু মাথা ভেতরে হচ্ছে মশলাটাও ঢুকবে ভালোভাবে, তো একটু ঝোল ঝোল করলে ভালো লাগবে খেতে। এই চাপলি মাছগুলো দিয়ে লতি দিয়ে রান্না করা হবে। লতি দিয়ে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে এই চাপলি মাছ দিয়ে। তো এই যে মাছের মাথাগুলো প্রায়ই হয়ে আসছে, একটু এরকম ঝোল ঝোল রাখবো, তাহলে মাথার মধ্যেও মশলা ঢুকবে আর খেতেও অনেক বেশি মজা লাগবে। এটা ছিল একদম রান্না শেষ ধাপ। আমার ননদ যেটা রান্না করেছিল কচুর লতি দিয়ে চাপলি মাছ, আর আমি করেছিলাম এই যে মাছের মাথাটা, খেতে বেশ মজা লেগেছিল আর সবাই মিলে হচ্ছে খেলাম। রসুন পোড়া আর শুকনা মরিচ দিয়ে আম মাখানো খেতে কিন্তু অনেক মজা লাগে। মানে মাটির চুলায় রসুনটা আগেই দিয়ে রেখেছিল, তারপর একটু পোড়া পোড়া হয়েছে আর শুকনা মরিচটাও পুড়ে নিয়েছিল। তারপরে হচ্ছে ধনিয়া পাতা দেওয়া হয়েছিল আর তো লবণ দেওয়া হয়েছিল। তো খুব মজা লেগেছিল খেতে এই ভর্তাটা, আম ভর্তা। কে কে রসুন পোড়া দিয়ে খেয়েছেন অবশ্যই জানাবেন।